আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সবর পনেরো নম্বর পর্বে জানব সবরের মর্যাদা, অর্থাৎ যত বেশি মর্যাদা তত বেশি সবর, এবং যত বেশি সবর তত বেশি মর্যাদার অধিকারী সে। এই বিষয়টা ক্লিয়ার করবো সেটা একটা হাদিস থেকে। হাদিসটি এর মূল হাদিস সহিহ বুখারী মুসলিমে এসেছে। আমি এবার তিরমিজির হাদিসটা বলবো। সাদ ইবনে এবং বিশুদ্ধ হাদিস, শেখ আলবানী এটাকে হাসান সহিহ বলেছেন। হাদিসটির বর্ণনাকারী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আল্লাহ রাসূলকে আমি বললাম, হে আল্লাহ রাসূল, সবচেয়ে বেশি বালা মুসিবত বিপদ আপদ কোন মানুষের আসে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আল আম্বিয়া, অর্থাৎ নবী রাসূলগণ। সুম্মাল আমসালু ফাল আমসাল, অতঃপর মর্যাদার দিক থেকে যে বেশি তার সেই অনুপাতে, অর্থাৎ মর্যাদা অনুপাতে বালা মুসিবত বালা মুসিবত আসবে। যত বেশি মর্যাদা তত বেশি বালা মুসিবত, আর যত বেশি মর্যাদা কম তত কম মুসিবত, অর্থাৎ মর্যাদার অনুপাতে হবে মুসিবত। নবীদের মর্যাদা সবচেয়ে বেশি, তাদের বালা মুসিবত সবচেয়ে বেশি। এরপরের পর্যায়ে যারা, তাদের তারপরের পর্যায়ের বালা মুসিবত আসবে। এটা হলো এর অর্থ। এবং আল্লাহ রাসূল একটা সূত্র বলে দিচ্ছেন যে ইবতালা ইবতালা রজুল আলা হাসবি দীনিহি, মানুষকে বা কোনো মুসলিম ব্যক্তিকে, এখানে উদ্দেশ্য তাকে পরীক্ষা করা হবে তার দিন অনুসারে, অর্থাৎ তার দিনদার অনুসারে, তাকওয়া অনুসারে। যত বেশি তাকওয়ার অধিকারী দিনদার হবে তত বেশি বালা মুসিবতের সম্মুখীন হবে, আর যত কম দিনদার সে কম বালা মুসিবতের সম্মুখীন হবে। তার মানে যার বালা মুসিবত কম, বুঝতে হবে তার দিনদারি কম। এটা ক্লিয়ার এই হাদিস থেকে। আর কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশে বলেন, যদি সে দিনে খুব মজবুত হয়, শক্ত হয়, তাহলে তার বালা মুসিবতও বেশি হবে, শক্ত হবে, বেশি হবে, কঠিন হবে। আর যদি দিনের ব্যাপারে সে একটু দুর্বল হয়, তাহলে বালা মুসিবতও কি হবে, পরীক্ষাও খুব দুর্বল হবে দিন অনুসারে। এবং মানুষকে মানুষ বালা মুসিবতে পরীক্ষিত হতে থাকে, পাশ করতে থাকে পরীক্ষায়, শেষ পর্যন্ত সে জমিনে হাঁটে, পৃথিবীর উপরে জমিনের উপরে হাঁটাচলা করে, এবং তার কোনো ধরনের কি থাকে না, পাপ থাকে না, নিষ্পাপ হয়ে ফেরেশতার মতো জমিনের উপরে হাঁটে সে। সুবহানাল্লাহ, বিশাল ফজিলত। জাযাকুমুল্লাহ খাইরান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।